স্ন্যাক্সে বানাবো chirer polao. খানিকটা চিড়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। বিনস, গাজর, কড়াইশুঁটি, ছোটো ছোটো আলু সবজি সেদ্ধ দিয়ে দিলাম। তারপর সাদা তেল বসিয়ে ফোড়ন দিলাম সর্ষে, সাদা জিরে, কারি পাতা। ফোড়নটা ভালো করে হয়ে যাওয়ার পরে খানিকটা বাদাম দিয়ে দিলাম, খানিকটা পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচো, আদা কুচো, সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে নাড়লাম। তারপরে ভাপানো সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে খানিকক্ষণ নেড়ে ঢাকা দিয়ে রাখলাম। তারপরে তার মধ্যে একটু ঘি দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপরে যে চিড়েটা ছিল চিড়েটা দিয়ে দিলাম, স্বাদ অনুসারে নুন চিনি দিলাম। খুব ভালো করে নাড়তে হবে। দেখো তৈরি হয়ে গেল আমাদের chirer polao, দুর্দান্ত।